আগেকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে যখন বাইরের অবস্থাটা দেখো, ঠিক আছে, কোনো রকম ভাবে আমরা আগে ভাগে এসে এখানে ঢুকে গেছি। এরকম কিন্তু কাঁসার থালা, এবং প্রথম থেকে তুমি আছো, তুমি চার বছর ধরে আছো, মানে একশো নিরানব্বই টাকা দিয়ে স্টার্ট আছে।
প্রথম চার একশো নিরানব্বই
কেউ বলছি আমার ওই নাইটির ব্যবসা আছে, কেউ বলছি দাদা আমার শাড়ির ব্যবসা আছে, কেউ বলছি আমার জুতোর ব্যবসা আছে। দাদা এসে এসে ভিডিও করে দিই, মানে আলটিমেটলি কি আমি খাবার দেখাবো নাকি নাইটি দেখে বেড়াবো, এটা আমার খুব কনফিউশন। আমি ফিশ থালি খাবে তার জন্য মাছ কিন্তু আছে, যারা চিকেন থালি খাবে তাদের জন্য কিন্তু এরকম একটা চিকেন আছে, এরকম লেগ পিস একটা রয়েছে, দেখতে পাচ্ছ সুন্দর একটা লেগ পিস, এরকম দু পিস মাটন।
तोबा तोबा तोबा।
এগ থালি খাবে তাদের জন্য কিন্তু এরকম দুটো ডিম দিয়ে ফুলকপি আলুর একদম চাপ চাপ রসা মতো। এবার একটু শুক্তো দিয়ে ট্রাই করা যাক। একদম কষাটা দেখো, দেখেছো কষা দেখো, বাস এই যে গ্রেভি নিয়ে নিয়েছি, এই দেখো, এই দেখেছো মাটনে এই জায়গাটা দেখো, হা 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 হা, দেখো মাটনটা টানছি, এই দেখো, এই দেখো, জাস্ট দেখো। ওকে দেখো আজকে ভিডিওটা শুরু হচ্ছে একদম অন্যরকম ভাবে। এই মুহূর্তে আছে একদম সোদপুরের বুকে, আমার পেছনে দেখতে পাচ্ছ সোদপুর রোড। আর ওকে ওকে দেখো যতই বৃষ্টি দিক যাই দিক, আমাকে তো বাড়িতে থাকলে চলবে না। যাই হোক সোদপুরে আজকে যখন এসেছে একটা ধামাকা কিছু তো হবে নাকি। তো সোদপুরের বুকে তো অনেক থালির জায়গা দেখেছো তোমরা, অনেক বিরিয়ানি দেখেছো, তার মধ্যে দিয়ে আমি ভাবলাম যে আজকে কম দামে কোথায় থালি কি পাওয়া যায় না পাওয়া যায় একটু রিসার্চ করেছি আগের দিন রাতে। তারপর দেখলাম আমার পেছনে রয়েছে কস্তুরি। এর আগে আমি কস্তুরিতে আগে এসেছিলাম, এখানে এত চিপেস্টের মধ্যে সব থালি স্টার্ট করেছে, মানে চিকেন থালি, মাটন থালি, এছাড়াও রয়েছে ভেজ থালি থেকে শুরু করে ফিশ থালি। আমাদের সাথে এসেছে শ্রীরামপুরের বাদশাহ, শ্রীরামপুরের কিং। আরে ভাই এত হর্ন মারলে হয় ভাই, খতম। তো চলো আজকে আর বেশি লেট করা যাবে না, একদম ভেতরে যাবো, সবকিছু দেখাবো এ টু জেড। সো আমার সামনে দেখতে পাচ্ছ এই রয়েছে কস্তুরি, ঠিক আছে। এই দিকটা রয়েছে আমাদের কি বলবো, এই দিকটা ওই চিড়িয়া মোড়ের দিকটা যায়, সিতির মোড়ের দিকটা যায়, আর এই দিকটা রয়েছে সোদপুর ট্রাফিক মোড়, একদম মিডিল পজিশনে রয়েছে যে হাউস অফ জনসন লেখা, ঠিক আছে, ফ্রিতে প্রমোশন করে দিলাম। ঠিক একদম অপোজিটে রয়েছে কস্তুরি। তো দেখো এই কস্তুরিতে ঢোকার পরে একটা জিনিস বলবো, আগেকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে, যখন বছরখানিক আগে এসে আমি এখানে ভিডিও ভিডিও করতাম, মানে সেই পুরোনো দিনের ব্যাপারটা মনে পড়ে যাচ্ছে। যাই হোক মোটামুটি এখানকার সিটিং ক্যাপাসিটি তোমরা দেখলেই বুঝতে পারছো, আগে যারা যারা এসছো তোমরা কমেন্টসে জানাতেই পারো। আমাদের সাথে আছে দাদা আছে, ঠিক আছে, মানে আমাদের কস্তুরি ক্যাপ্টেন আছে, ঠিক আছে, যাকে বলা যায় সোদপুর কস্তুরি ক্যাপ্টেন। দাদা একটু এদিকে চলে আসো। মানে কস্তুরি মানেই একটা বিশাল একটা প্রিমিয়াম একটা রেস্টুরেন্ট, যেখানে একটু এক্সপেন্সিভ থালি পাওয়া যায়, যেটা আমাদের বেশিরভাগ কমেন্টসে এসেছিল। সেখানে দাঁড়িয়ে তোমরা একদম চিপেস্টের মতো থালি লঞ্চ করেছো, যেটা একটা সাধারণ মানুষ অ্যাফোর্ড করতে পারবে।
লঞ্চ করতে পারবে একদম।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার কি মনে হচ্ছে এটা নিয়ে, কি আইডিয়া তোমার, কি রকম কি মনে হচ্ছে?
এটা আইডিয়া বলতে আমাদের এখানে অনেকেই লো বাজেট কাস্টমার কিছু আসে, এসে এসে ধরুন বড় থালি তারা খেতে পারছে না, সেই ক্ষেত্রে ফুল বাজেট দিয়ে আমরা সেই বাজেটের মধ্যে কম কিছু একটা রেঞ্জে ওটা আমরা বার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা কবে দিয়ে স্টার্ট হয়েছে এটা?
হ্যাঁ, এটা স্টার্ট হয়েছে আঠারো তারিখ থেকে।
আঠেরো তারিখ থেকে। ওকে দেখো কস্তুরি, এবার একটু মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। আজকে যে মেনুগুলো আমি তোমাদের ট্রাই করবো বা দেখাবো আর কি, এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আলাকাটে প্রচুর অপশন আছে। এখানে দেখতে পাচ্ছ economical thali, fix thali, dining only, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ভেজ থালি, নিরামিষ থালি আছে ওয়ান নাইনটি নাইন থেকে একদম স্টার্ট আছে। এগ থালি আছে টু আছে, মানে দুশো উনিশ আছে, চিকেন থালি আছে টু ফিফটি নাইন আছে, আর ফিশ থালি আছে টু সিক্সটি নাইন, আর মাটন থালি আছে থ্রি ফর্টি নাইন, মানে সাড়ে তিনশো টাকার মধ্যে থালি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, প্রায় দশ থেকে বারো রকম আইটেম দিই।
কথা এখানে বসে তুমি কি করছো এখন?
কি করবো ভাবছি, করার কি আছে, মানে আমার না একটু আগেকার কথাগুলো একটু বেশি মনে পড়ে যাচ্ছে।
গালে হাত কেন তোমার?
মানে ওই ধরে রাখো আজ থেকে এক দু বছর আগের কথা, কি সুন্দর ইউটিউবে ভিডিও বানাতাম, কি সুন্দর এদিকে লাফিয়ে ঝাঁপিয়ে জল ফল মেঘ, মানে একটা মানে একটা বিধিকিস্তির ব্যাপার ছিল, কিন্তু জিনিসটার মধ্যে একটা আলাদা ভাইব ছিল। কিন্তু এখন জিনিসটা কেমন একটা হয়ে গেছে, মানে দু হাজার পঁচিশে সব যেন চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এই জলের দোকান থেকে ডাকে, মানে জলের দোকান ট্যাঙ্কির দোকান থেকে ডাকে ভিডিও করার জন্য, জামা কাপড়ের দোকান থেকে ডাকছে, বলছে অক্ষয় আমার এসে ভিডিও করে দিয়ে যাও, বলছে আমার নারকেলের ব্যবসা আছে, কেউ বলছে আমার ওই নাইটির ব্যবসা আছে, কেউ বলছে দাদা আমার শাড়ির ব্যবসা আছে, কেউ বলছে আমার জুতোর ব্যবসা আছে, দাদা এসে এসে ভিডিও করে দিয়ে। মানে আলটিমেটলি কি আমি খাবার দেখাবো নাকি নাইটি দেখে বেড়াবো, এটা আমার খুব কনফিউশন। আমি যাই হোক, ফুড ব্লগিং যে বদলে গেছে এটা দেখে খুব ভালো লাগছে।
हरामी हो बेटा।
এই যে বাইরে এত বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, আমার গাড়িটা রয়েছে ঠিক ওখানে, শুভমকে পাঠিয়েছি আমি, ঠিক আছে। দেখো ওই যে দেখো আমার হেলমেটটা, ঠিক আছে, পুরো ভিজে পুরো শেষ হয়ে গেল আজকে। শুভম গেছে আনতে, ঠিক আছে। ওই দেখো আমার হেলমেট পুরো ভিজে চুপচুপ হয়ে গেল রে আজকে। ভাই সাহেব ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই কি দৌড়ে দৌড়ে আসছে রে ভাই সাহেব। কস্তুরির যেটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে মাটন থালি, সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, অলরেডি অর্ডার দিয়ে দিয়েছিলাম। যাই হোক, মোটামুটি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কি কি আছে তোমাদেরকে এক এক করে বলবো, বাট যেটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে ভেজ থালিতে কি থাকছে, এগ থালিতে কি থাকছে, ফিশ থালিতে কি থাকছে, আর মাটন থালিতে কি থাকছে, চিকেন থালিতে কি থাকছে, সেগুলো আমি টোটালটাই তোমাদের ডেসক্রাইব করে বলে দেবো। কস্তুরিতে এই মুহূর্তে আমার সামনে চলে এসেছে সব ধরনের থালি। এটাকে কোনোভাবে ভেজ থালি, চিকেন থালি ওইভাবে বলা হবে না, এটা হচ্ছে সব ধরনের থালি। দেখো আমি সবকিছু একটু নিয়েছি জাস্ট ফর তোমাদের দেখানোর জন্য, যাতে তোমরা বুঝতে পারো। লং এন্ড রাইস, সাথে কিন্তু শাক রয়েছে বড়ি দেওয়া, পাঁপড় রয়েছে দেখতে পাচ্ছ, সালাড রয়েছে, চাটনি রয়েছে, ডাল রয়েছে, বড় বেগুন ভাজা রয়েছে, আলু দিয়ে ফুলকপি দিয়ে সুন্দর একটা কিন্তু তরকারি মতো বা রসা মতো কিন্তু রয়েছে। এখানে এটা আছে শুক্তো আছে, এখানে এটা আছে ডিম আছে, যে দু পিস ডিম দিয়ে তোমরা পাবে একদম গ্রেভি। ফিশ থালি খাবে তার জন্য মাছ কিন্তু আছে, যারা চিকেন থালি খাবে তাদের জন্য কিন্তু এরকম একটা চিকেন আছে, এরকম লেগ পিস একটা রয়েছে দেখতে পাচ্ছ, সুন্দর একটা লেগ পিস চিকেন। মাটন থালিতে যারা খাবে তারা কিন্তু এরকম দু পিস মাটন পাবে, এই যে দেখতে পাচ্ছ ক্লোজ থেকে এরকম দু পিস মাটন, ঠিক আছে, এরকম দু পিস মাটন পাবে। এবার তোমাদেরকে একটা জিনিস একদম সিম্পল ভাবে বুঝিয়ে দিই, যারা ভেজ থালি খাবে এরকম শুক্তো তো পাচ্ছই, শুক্তোর সাথে এই আইটেম গুলো দিয়ে এই থালিটা কিন্তু সার্ভ করা হবে। যারা এগ থালি খাবে তাদের জন্য কিন্তু এরকম দুটো ডিম দিয়ে এই যে থালির ভেতর যা যা আছে এগুলো কিন্তু তোমরা পাবে। যারা ফিশ থালি খাবে তারা এরকম মাছ পাবে, সাথে কিন্তু যা যা আইটেম আছে এগুলো দিয়ে এই থালিটা সার্ভ করবে। যারা চিকেন থালি পাবে তাদের এরকম চিকেন দিয়ে এইরকম যে থালিটার মধ্যে যা যা আছে এই থালিটা পাবে। আর যারা মাটন থালির কথা বলছো, যারা মাটন থালি এরকম দু পিস বড় বড় সাইজের মাটন থাকবে, সাথে কিন্তু এই থালিতে যা যা আছে এগুলো দিয়ে সার্ভড হবে। আর বেশি লেট করবো না, অনেক দুপুর হয়ে যাচ্ছে। এবার মেন খাবারে ফোকাস করা যাক, ঠিক আছে। কস্তুরি স্পেশাল থালিতে দেখো অনেকটা কোয়ান্টিটি কিন্তু, ঠিক আছে। আর সাথে আমি অল্প একটু নেবো, শাক রয়েছে অল্প একটু আমি মেখে খাই, জাস্ট তোমাদেরকে টাচ দিয়ে দিয়ে যাবো যে কিরকম কি লাগে না লাগে। তো ফার্স্ট আগে মুখে দেওয়া যাক, শাক দিয়ে খাওয়া যাক মা মাগো কস্তুরিতে শুরু করা যাক। এরকম ফুলকপি আলুর একদম চাপ চাপ রসা মতো, এবং ছোট ছোট ডুমু ডুমু করে কাটা আলু, ফুলকপি আলু রসা দিয়ে একটু ভালো মতো, এই দেখো গ্রেভি দেখেছো, একদম চাপ চাপ গ্রেভি। রাইস দিয়ে শুরু করা যাক, খাওয়া যাক। বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু দেখিয়ে দে, বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর সাথে ভেতরে যদি এরকম আইটেম থাকে আর বস আর কি বলবো। আর একটা জিনিস, ডিম মাছ চিকেন মাটন একসাথে আমার পক্ষে খাওয়া পসিবল না, আমার কেন কোনো মানুষের পক্ষে খাওয়া পসিবল না। সো এগুলো একটু দেখিয়ে দিলাম। মেন আমি খাবো মাটনটা, ওইটা না ছাড়া ওটা শো স্টপার বলা যায়। হালকা মিষ্টি মিষ্টি, একটা প্রপার রেস্টুরেন্ট, বাঙালি রেস্টুরেন্টে যেরকম এক্সপেকটেশন রাখি এটা ঠিক তেমনই। কস্তুরি খাবার নো ডাউট। আগেও আমি তিন চারবার যখন ওনাদের স্টোরে গেছিলাম বা আউটলেটে গেছিলাম, আমি তখনও বলেছি এনাদের খাবার নিয়ে কোনো কথা হবে না। একটু আলু নিয়ে নিয়েছি, এই যে আলু দিয়ে মেখে খাওয়া যাক, শুরু করা যাক। অল্প একটু ভাত ভেঙে নিই, ডাল নিয়ে নিই, ক্লোজ থেকে দেখা, ডালটা দেখেছো একদম মাখা মাখা। অল্প একটু ডাল নিই, সামান্য একটু ডাল নিই ক্লোজ থেকে। এই ডাল নিয়ে নিয়েছি, একদম তেল তেলে বেগুন ভাজা, অল্প একটু নিয়ে নিয়েছি বেগুন ভাজা, নিয়ে ডাল দিয়ে মেখে আমি একবার এনাদের ঘি দিয়ে খেয়েছিলাম, তখন হেভি লেগেছিল। এবার বেগুন ভাজা দিয়ে খাওয়া যায়, একটু ক্লোজ থেকে দেখা, শুরু করা যাক। হুম, বাহ, ডালটা মিষ্টি মিষ্টি, তেল তেলে বেগুন ভাজা, আর কিছু লাগে না। বড় বেগুন মধ্যে দিয়ে কেটে কেটে করেছে। এই যে শুক্তো দেখতে পাচ্ছ, একটু নিয়ে নি, এই যে বড়ি অল্প একটু নিয়ে খাওয়া যাক। এবার একটু শুক্তো দিয়ে ট্রাই করা যাক, এক এক করে সবই খাচ্ছি। কলা পাতায় যদি আমরা খাই কোনো কিছু, তার একটা আলাদাই টেস্ট, খাওয়া যাক। হুম, শুক্তোটার মধ্যে একটা ক্রিমি টেক্সচার, সাথে এই শুক্তোটাকে আমি প্রপার ভাবে এক্সপ্লেন আমি করতে পারবো না, কারণ ভাই সাহাব আলাদাই। যাক একটু মাটন নিয়ে নি, এই যে দেখতে পাচ্ছ মাটন, ও দেখতে পাচ্ছ। আর এখান থেকে অল্প একটু ভাত নিয়েছি, এই যে মাটনের রোগানটা দেখো, একদম কষাটা দেখো, দেখেছো কষা দেখো, এই যে দেখো ক্লোজ থেকে দেখা, বাস। এই যে গ্রেভি নিয়ে নিয়েছি, একটু রাইস দিয়ে মাটনটা দেখো, এই দেখো সেদ্ধটা দেখো, এই দেখো, এই দেখেছো, এইরকম হতে হবে সেদ্ধ, তাহলে যে না ব্যাপারটা জমবে, ঠিক আছে। মাটনে এই জায়গাটা দেখো, হা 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 হা, জাস্ট দেখো এই জায়গাটা দেখো, দেখো মাটনটা দেখো, এই দেখো, দেখো মাটনটা টানছি, জাস্ট একবার মাটনটা দেখো জাস্ট, ঠিক আছে, একদম কচি খাসি, একটু হালকা চর্বিও রয়েছে এদিকটা, এই দেখো, এই দেখো জাস্ট দেখো ফাটাফাটি সেদ্ধটা, বয়েলটা দেখো, কুকটা হয়েছে দেখো একবার, জাস্ট মাটনটা একবার দেখো ফাটাফাটি। একটু নিয়ে নিয়েছি মাটন, নিয়ে রাইস দিয়ে ভালো মতো মিশিয়ে একটা ফাটাফাটি বাইট হবে। একটু মাটন নিয়ে নিয়েছি, বাস দুর্দান্ত বাইট। শুরু করা যাক, খাওয়া যাক, মা মাগো মুখে দেওয়া যাক।
ও হো হো, মটন কষা হও তো এরকম হও, একটু স্পাইসি। এই দেখো, দেখেছো তেল রোগানটা দেখো, দেখেছো? এই দেখো একটু হালকা স্পাইসি, স্পাইসি না হলে মটন কষা ভালো লাগবে না। মশলাদার যেটা একদম চেয়েছিলাম আমি, কারাক একদম ভালো পারফেক্ট ব্যালেন্স বলা যায়। চাটনি একটু হালকা হাতে নিয়ে নি, এই দেখো একদম জেলি জেলি চাটনি। পাঁপড়ও রয়েছে, আমি এক পিস পাঁপড় ব্যাট পাঁপড় নিয়ে নিলাম। এই দেখো হাতে নিয়ে নিয়েছি, আমি চাটনি তালায় রাখিনি, হাতে নিয়েছি। খাওয়া যাক। বাহ, চাটনিটা দুর্ধর্ষ, আমের চাটনি তো। যাই হোক, মোটামুটি এই থালিটা এবার একটু বসে জমিয়ে এনজয় করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো এখন অবধি দেখলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আর একটা কথা, টিল now কস্তুরি আমার কাছে বেস্ট ছিল, বেস্ট থাকবে, আর সোদপুরে তো জমিয়ে দিয়েছে। ও ফাইনালি ফাইনালি সিরিয়াসলি বলছি, মানে কস্তুরিতে না আজকে সেই লেভেলে খাওয়া দাওয়া হয়েছে। আর এই থালিটা তোমরা কিন্তু মিস করো না একদমই। আজকে একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা হলো বলা যায়। আর এত চিপেস্টের মধ্যে সোদপুরে থালি। সো আর যাই হোক, মোটামুটি আর নতুন করে কিছু বলার নেই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। ইনফরমেশনটা যদি আরো বেশি করে পছন্দ হয় শেয়ারটা কিন্তু অবশ্যই করো, আর সাবস্ক্রাইবটা করো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, তাতে কি হবে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা পাবে। এত খেয়েছি পেট ফেট জাম হয়ে গেছে। যাই হোক, মোটামুটি এখন বাড়ি যাওয়া যাক। আজকের জন্য টাটা, পাবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, নেক্সট একটা ভালো কোনো ভিডিওতে বা ভালো কোনো ব্লগে। ইয়েস, টাটা, বাই বাই। কস্তুরিতে আসতে ভুলো না।